মেহজাবিন চৌধুরী এমন একটি নাম যার কিনা তেমন কোনো হ্যাটার্স নেই। সে তার নিজের যোগ্যতা দিয়ে, কাজ দিয়ে সে বারবার নিজেকে প্রমাণ করেছে এবং দেশ সেরা ছোট পর্দার অভিনেত্রী হয়েছে এবং তার কাজগুলো দর্শক সমাজের কাছে অত্যন্ত সমাদৃত। সে যখন শুরু করেছে তার ক্যারিয়ার কিন্তু এত ভালো ছিল না, কিন্তু সে আস্তে আস্তে ভালো ভালো কাজ করে সে দর্শকের মনে জায়গা করে নিয়েছে। বিশেষ করে বড় ছেলে নাটকে তার অনবদ্য অভিনয় এবং এ থেকে সে অনেক বড় স্টার হয়ে যাওয়া, এরপরে থেকে তার আর পিছনে ফিরে যেতে হয়নি। অনেক অসংখ্য ভালো কাজ সে করেছে। যদিও সে অতটা সুন্দর না, কিন্তু তাকে মানুষ কাজের জন্য অনেক ভালোবাসে, তার কাজ অনেক ভালোবাসে এবং সে এমন একজন অভিনেত্রী, সে যে নিজেকে এক অন্য লেভেলে নিয়ে গেছে। তার ব্যক্তিত্ব বলেন, যে ব্যক্তিত্ব অন্য লেভেলে নিয়ে গেছে। তো মেহজাবিন চৌধুরী আরো ভালো ভালো কাজ করুক, এটাই তার কাছে চাওয়া।